প্রবাসে বাঙালী বিলাস, হাতে তৈরি সমস্ত নাস্তা। আর এগুলি আমাদের গুণী ভাবির হাতের তৈরি। সিঙ্গারা, রোল, চানাচাট, আরও রয়েছে হাতে তৈরি স্পেশাল স্পেশাল মিষ্টি। প্রবাসে একসঙ্গে বসে সবাই যখন আড্ডা দেই, আড্ডার গল্পটাকে আরেকটু জমানোর জন্য মজার মজার আকর্ষণীয় খাবার থাকে, বাংলাদেশি খাবার। এখানে হেল্পিং হ্যান্ড নেই, কিছু খেতে ইচ্ছে হলো অর্ডার করলাম, বাসায় চলে এলো, সে ধরনের ব্যবস্থাও নেই। যেটা খেতে হবে অনেক কষ্ট করে বানিয়ে খেতে হবে বা অন্যকে খাওয়াতে হবে। আজকের আয়োজনে সব মুখরোচক খাবার, সবার পছন্দের খাবার। চটপটি আমার ভীষণ পছন্দ, আর ফুচকা দেখলেই তো জিভে পানি চলে আসে। ডিনারের আয়োজনে ছিল চাইনিজ ভেজিটেবল, ছোলার ডাল, মুরগির রোস্ট, এটা ভীষণ মজা হয় ভাবির হাতে। গরুর কালো ভুনা, এটাও ভীষণ পছন্দের, মজা হয় একটা সবজি। ঝরঝরে সুগন্ধিযুক্ত বাসমতির পোলাও, দই বেগুন, এটাও ভীষণ পছন্দের, খুবই মজা হয় দই বেগুনটা। চাইনিজ স্টাইলে আর একটা গরুর মাংস, ডাল মাখনি, এটাও ভীষণ মজার। দুর্লভ খাবার, কোনো অঞ্চলে বট, কোনো অঞ্চলে ভুড়ি।